বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লঞ্চ এমভি পারাবত বারো বরিশাল থেকে আটটা বেজে আটচল্লিশ মিনিটে কিন্তু ঘাট ত্যাগ করলো। আসসালামু আলাইকুম দর্শক, আজকে শনিবার, আজকে ঈদ ফিরতি ট্রিপের যাত্রী চাপ সামাল দিতে বরিশাল থেকে প্রায় পনেরোটির মতো লঞ্চ কিন্তু ছেড়ে যাবে। তো একটি দুটি করে ঘাট ত্যাগ করছে এবং আবার কিন্তু টার্মিনালে পিছনে নোঙর করে রাখা লঞ্চগুলো কিন্তু আবার ঘাটে এসে বার্থিং করছে। তো এমন করে করে কিন্তু বরিশাল থেকে আজকে পনেরোটির বেশি লঞ্চ ছেড়ে যাবে। তো আজকে দেখাবো প্রত্যেকটি লঞ্চের ছেড়ে যাওয়া। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন, আশা করি এনজয় করতে পারবেন। দর্শক, ব্যাগার হর্ন দিয়ে জানিয়ে দিল আজকের কুয়াকাটা দুই। হ্যাঁ দর্শক, প্রথম ট্রিপে আজকে কুয়াকাটা দুই বরিশাল থেকে ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। লঞ্চটি কিন্তু এই মুহূর্তে ব্যাগার নিচ্ছে আজকের প্রথম ট্রিপে। আর একই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন মানামি সার্ভিস মাস্টার মানামিও কিন্তু ছেড়ে দিয়েছে। আর অন্য দিক থেকে কিন্তু পারাবত আঠারো এগিয়ে আসছে ঘাটের দিকে, যেটা এতক্ষণ পর্যন্ত কিন্তু অন্য লঞ্চের পিছনেই নোঙর করা ছিল। তো দেখতে পাচ্ছেন একই সাথে কুয়াকাটা দুই এবং মানামি লঞ্চ কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করলো। দেখুন সেই সুন্দর মুহূর্ত। দর্শক, ছেড়ে যাচ্ছে আজকের তৃতীয় ট্রিপে এমভি প্রিন্স আওলাদ দশ। লঞ্চটি কিন্তু এই মুহূর্তে ব্যাগার নিচ্ছে এবং একই সাথে তার পাশে থাকা বাংলাদেশের সর্ববৃহৎ সুন্দরবন ষোলোকেও কিন্তু টেনে নিয়ে যাচ্ছে হাত। দর্শক দেখতে পাচ্ছেন আবারও একই সাথে বরিশাল থেকে দুটি লঞ্চের বিদায়, প্রিন্স আওলাদ দশ এবং রয়েছে সুন্দরবন ষোলো।
দর্শক, একই সাথে ছেড়ে গেল সুন্দরবন ষোলো এবং প্রিন্স চাওলা দশ। আর ঘাটে প্লেসমেন্ট করার জন্য উকি দিল পারাবত এগারো এবং পারাবত বারো। তো দেখতে পাচ্ছেন একই সাথে কিন্তু পাঁচ পাঁচটি লঞ্চের একটা গ্রুপ সংঘর্ষ চলছে এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে। দেখতে পাচ্ছেন ঘাটে আসার জন্য পায়তারা করছে পারাবত এগারো এবং পারাবত বারো। এগিয়ে আসছে আস্তে আস্তে ঘাটের দিকে পারাবত এগারো এবং বারো।
খালি জাহাজগুলো ছাড়াইছে, ভর্তি জাহাজগুলো বাইন্দে বইয়ে রাখছে। পারাবাতের হাউসফুল আমার কাছে ধ্যান রাখিস। এ পারাবাতের প্যাসেঞ্জার আমার কাছে তো বেশি না, এখন সারাটা দেখে নাই, এখন সারা দেখে নাই।
এই হামিদ ভাই, এই আপনারা পিছন ভাই, এই এই সব পিছন। আমরা লঞ্চ ছাড়তে দেরি হয়েছে।
বরিশাল লঞ্চ ঘাট এই মুহূর্তে পারাবাসদের দখলে। দেখতে পাচ্ছেন পারাবত আঠারো, পারাবত এগারো এবং পারাবত বারো, পুরো পারাবত দখল করে নিল এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাট। দেখতে পাচ্ছেন পারাবতের দখলে রয়েছে বরিশাল লঞ্চ ঘাট এবং তিন পারাবতই কিন্তু আজকে স্পেশাল ট্রিপে ঢাকা থেকে বরিশাল এসেছে। প্রথম দিকে টার্মিনালে ঘাট না পেলেও সাড়ে আটটা এখন সময়, এই মুহূর্তে কিন্তু পুরো ঘাট দখল করে নিয়েছে পারাবত বহর। এখন সময় আটটা বেজে বিয়াল্লিশ মিনিট, আর এই মুহূর্তে কিন্তু বরিশাল থেকে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ কিন্তু ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
অ্যাডভেঞ্চার নয়ের পিছনে কিন্তু আরও একটি লঞ্চ দেখা যাচ্ছে, শুভরাজ নয়। লঞ্চটি কিন্তু কিছুক্ষণ আগেই ছেড়েছিল, এখন ব্যাগার নিয়ে কিন্তু সামনের দিকে যাত্রা আরম্ভ করতেছে। তো অ্যাডভেঞ্চার নয় ছেড়ে যাচ্ছে, আর অন্যদিকে কিন্তু ঘাটে এখনও রয়েছে শুভরা সুরভি সাত, সুন্দরবন পনেরো, অ্যাডভেঞ্চার এক এবং আরও রয়েছে পারাবত বহরের তিন তিনটি লঞ্চ। দর্শক, সময় এই মুহূর্তে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর এই মুহূর্তে আজকে সুন্দরবন বহরের সুন্দরবন পনেরো লঞ্চ কিন্তু ঘাট ত্যাগ করলো। আজকে বরিশাল থেকে এত পরিমাণ যাত্রী ছিল যে আজকে লঞ্চগুলো কিন্তু এই যাত্রী সামাল দিতে খুবই হিমশিম খাচ্ছে এবং অনেক যাত্রী কিন্তু দেখেছি ফিরে যাচ্ছে জায়গা না পেয়ে। আজকে বরিশাল থেকে প্রায় পনেরোটির মতো লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেলেও এবং এখনও যদিও ঘাটে অবস্থান করতেছে, বাট আজকে পনেরোটি লঞ্চের মতো লঞ্চ থাকলেও এত পরিমাণ যাত্রী সামাল দিতে কিন্তু এই লঞ্চগুলো ব্যর্থ, অনেক যাত্রী কিন্তু ফিরে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সুন্দরবন পনেরো লঞ্চ কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করছেন। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লঞ্চ এমভি পারাবত বারো বরিশাল থেকে আটটা বেজে আটচল্লিশ মিনিটে কিন্তু ঘাট ত্যাগ করলো। দেখতে পাচ্ছেন লঞ্চটি কিন্তু ব্যাগার নিচ্ছে এবং এখনো কিন্তু অনেক যাত্রীরা লাফিয়ে লাফিয়ে লঞ্চে ওঠার চেষ্টা করতেছে। তো ছেড়ে দিল পারাবত বহরের প্রথম ট্রিপ আজকে পারাবত বারো। এক যাত্রী কিন্তু এখনো ওঠার জন্য পায়তারা করতেছে, কিন্তু সে আর উঠতে পারবে না। দেখুন কিভাবে লাফিয়ে লাফিয়ে এখনো যাত্রীরা উঠছে লঞ্চে। তো দর্শক দেখছেন বিউটিফুল অপটিমাস প্রাইম পারাবত বারো বরিশাল ঘাট ত্যাগ করার সুন্দর মুহূর্ত। পারাবত বারোর ঠিক পিছনেই কিন্তু রয়েছে সুন্দরবন পনেরো। লঞ্চটির কিন্তু এখনো পুরোপুরি ব্যাগার নেওয়া সম্পূর্ণ হয়নি। পারাবত বহরের প্রথম ট্রিপ ছেড়ে গেলেও পারাবতের আজকে কিন্তু আরও দুই দুইটি কিন্তু লঞ্চ বরিশালে এখনও রয়েছে, রয়েছে পারাবত এগারো এবং আরও রয়েছে পারাবত আঠারো। তো দেখছেন আজকের বিউটিফুল অপটিমাস প্রাইম খ্যাত পারাবত বারোর বিদায়।